Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকালবেলা এখন চা খেতে যাব, তাই ভাবলাম যে দুধের কৌটোটা প্রায় ফাঁকা হয়েই এসেছে, তাই নতুন একটা প্যাকেট এর মধ্যে রেখে দিলাম। আর চায়ের প্যাকেটও রয়েছে, তবে আগের চায়ের প্যাকেটটা প্রায় কমপ্লিট হয়ে এসেছে, তাই জন্য আবার একটা নতুন প্যাকেট ঢেলে নিলাম। ওদিকে চায়ের জলটা প্রায় ফুটেই গেছে, চলুন চাটা করে ফেলি। সবারই প্রায় চা খাওয়া হয়ে গেছে, শুধু আমার আর সোনার চা খাওয়া হয়নি, তাই ভাবলাম সেই চাটাকেই আবার একটু করে নিই। তবে সেই চাটের পরিমাণটা কম ছিল, তাই ওর মধ্যে আরও একটু জল দিয়ে নতুন করে আর একটু চা করে নিলাম। তাই এই যে চাটা করে নিলাম, চলুন এবার বসে একটু চা খাই। আর এখানে আমার আর সোনার চা রয়েছে, তাই আমি আর সোনা বসে চাটা খেয়ে নিই। আর এই কিছুদিন ধরে আমাদের আশেপাশে মানে জগদ্ধাত্রী পুজো, তাই জগদ্ধাত্রী পুজোর জন্যে লাইটিং, প্রায় মিউজিক, সারাদিন ধরে ধরুন চারপাশের বিভিন্ন রকমের আওয়াজ কানে যাচ্ছিলো, তাই ভয়েস ওভার দিতে পারিনি। তাই আপনাদের সাথে সেই ভিডিওগুলো প্রায় সাইলেন্ট ভিডিও হিসেবেই আপলোড করেছি। তাই কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। তাই ভিডিওগুলো যদি কোথাও ভালো লেগে যায় প্লিজ একটা লাইক করে দেবেন, আর এই ধরনের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমার কাছে বিশেষ গুরুত্ব রাখে। আর এই দেখুন, চা খাওয়ার পরেই সকালবেলায় বাসি বিছানাটা তুলে নিলাম। কোথাও আমি শুনেছি যে বাসি বিছানা বেশিক্ষণ ফেলে রাখতে নেই, এমনকি বিছানায় বসে কিছু খাবারও খেতে নেই। তবে কি বলুন তো, ওই একটা অভ্যাস রয়েছে, এটাকে বাজে হ্যাবিটসই বলতে পারেন, কারণ আমি নিজেই করছি আবার নিজেই বলছি। কারণ আমারও সকালবেলায় উঠেই বিছানাতে বসে চা না খেলে ঠিক ভালো লাগে না, তো ওই কারণে আমি নিজেও খেয়ে ফেলি। তবে চেষ্টা করব এবার থেকে এই বাজে অভ্যাসগুলোকে ত্যাগ করার। আর ঘরে সকালবেলায় উঠেই না, ঘরে যদি অগোছালো কিছু দেখি তাহলে মনটা খুব খারাপ হয়ে যায়। তাই সব সময় চেষ্টা করি চোখের সামনে যেগুলো পড়বে সেই জিনিসগুলো যাতে একটু গুছিয়ে রাখার। এই যেমন আমার বেডরুমটা পরিষ্কার করলাম, তার সাথে সাথে আলনাটাও গুছিয়ে নিলাম, পাশের রুমের যে বেডটা রয়েছে সেটাকেও পরিষ্কার করে নিলাম। এই কদিন তো আমার হাজব্যান্ড বাড়িতেই রয়েছে, তাই এই রুমে আমার শাশুড়ি মা আর আমার মেয়ে শোয়। তো ওরা উঠে পড়ার পরে বিছানাটা তোলা হয় না, তার জন্য এখন একটু সময় করে আগে তুলে নিলাম।
সকালবেলায় বিভিন্ন রকমের কাজ থাকে, তাই সব কাজ ক্যামেরা নিয়ে দেখানো সম্ভব হয় না। তাই চেষ্টা করি আমার সকালবেলাকার Morningroutine যেটা, সেটা আপনাদের সাথে শেয়ার করার। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর এই কদিন ধরে মনটাও ভালো নেই, শরীরটাও ভালো নেই। আসলে কি বলুন তো, মানসিক শান্তি হচ্ছে শরীর সুস্থ রাখার কারণ, আর মানসিক অশান্তি হলো শরীর অসুস্থতার কারণ। তাই মানসিক শান্তিটা সবার আগে প্রয়োজন, আর সেটা যদি থাকে শরীর কিন্তু অটোমেটিক আমাদের সাথ দেবে। তাই কী কারণে মানসিক অশান্তি সেটা তো আপনাদের সাথে আগেই ক্লিয়ার করেছি। আর জীবনে সংসার করতে গেলে চড়াই উতরাই সবই থাকে, এটা আমার মা বলতেন। তাই সমস্ত পরিস্থিতিকে মানিয়ে নিয়ে হাসি মুখে সংসার করা, সবার খেয়াল রাখা, এটাই নামই সংসার জীবন। আর এই সবাইকে নিয়ে বসবাস করা, সবাইকে নিয়ে সবাই মিলে একসাথে পা মিলিয়ে চলা, সেটা বিপদে হোক, দুঃখ হোক, সুখে হোক, এর নাম জীবন। এর মধ্যে সবই করছি, কিন্তু কোথাও না কোথাও একটা মানে শূন্যস্থান রয়েছে, তা সেটাকে হয়তো পূর্ণ করতে পারবো না। তবে একটু সবার মধ্যেখানে একটু সবাইকে নিয়ে খুশি থাকার চেষ্টা করছি। জানি না কতদূর কী করে উঠতে পারবো। তবে এই দেখুন, সকালবেলায় আজকে সবারই ইচ্ছে হয়েছে একটু জলখাবার খাবার, তাই জন্য ভাবলাম পুজোর মধ্যে তো বেশি কিছু করতেও পারলাম না, তাই এই জিনিসটা আজকেই করলাম। ঘরে চানা মাটার মানে চানা ছিল আর কি, কাবুলি চানা, তাই সেটাকেই আজকে ভিজিয়ে দিলাম। তবে মটরও রয়েছে, মটরটা আজ আর ভিজাইনি, চানাটা ভিজিয়ে রেখেছিলাম, তো সেগুলো ভালো করে ভিজেও গেছিলো। সকালবেলায় ওটাকে সেদ্ধ বসিয়ে এই কাজগুলো করে নিয়েছি। আর এই দেখুন, মশলা বলতে এখানে আদা, টমেটো, কাঁচা লঙ্কা, জিরে, ধনে, গোটা গরম মশলা পেস্ট করে দিয়েছি। আর তেলের মধ্যেও কিছুটা গোটা গরম মশলা, তেজপাতা আর সামান্য দু চারটে জিরে ফোড়ন দিয়েছি। দিয়ে মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। সাথে নুন, হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য দিয়েছি। এটা চাইলেও দিতে পারেন, না চাইলেও নাও দিতে পারেন, কোনো অসুবিধে নেই। আর এরপরে ওই যে চানাটা দিয়ে ভালো করে মানে মিশিয়ে নিচ্ছি। আর এর সাথে কাসুরি মেথি দিলে ভালো হতো, তবে সামনের দোকানে গিয়েছিলাম, পাইনি। আর এখন বাজারে যাওয়াটাও আমার পক্ষে পসিবল না, আজকে বাজার রয়েছে, তার জন্যে একটা চানা মশলার প্যাকেট নিয়ে এসে ওটাই দিয়ে, আর সেদ্ধ আলু কিছুটা ছিল সেটাকে ভালো করে ন্যাশ করে দিয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছি, যাতে ঝোলটা গাঢ় হয়। তবে যারা আলু দিতে চান না, তারা এখান থেকেই কয়েকটা চানা তুলে ভালো করে একটু পেস্ট করে নিয়ে সেটাকে দিয়ে দিলেও কিন্তু ঝোলটা এমনিতেও গাঢ় হয়ে যাবে। ওদিকে ওটা হতে থাকুক, আর এদিকে কিছুটা ময়দা আমি গরম জলে এইভাবে মিক্সড করে নিলাম। এবার ওটা ঠান্ডা হতে থাকুক, তারপরে ওটাকে আমি মেখে নিচ্ছি। আর এদিকে আমার চানাটাও রেডি হয়ে গেছে। ওর মধ্যে কিছুটা চিনি দিয়েছি, আর দিয়েছি একটু গরম মশলা আর একটু ঘি। ব্যাস, চানা মশলা তো হয়ে গেছে।
তবে এর মধ্যে পেঁয়াজ রসুন দিয়ে করা যায়। আমার শাশুড়ি মা যেহেতু পেঁয়াজ রসুন খান না, তাই পেঁয়াজ রসুন কোনোটাই দিলাম না। রসুন খান, তবে রসুনটা দিতে মনে ছিল না। তবে এইভাবেও ভীষণ ভালো লাগে। আর এরপরে ওই ময়দাটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি, আর তারপরে এখান থেকে একটু পরোটা বেলে নিচ্ছি। এইভাবে রুটিও হয়, খুব সফট হয়। আসলে গরম জলে, ফুটোনো জলে আর কি এইভাবে ময়দা যদি মাখেন তাহলে দেখবেন ময়দার রুটি বলুন পরোটা বলুন ভীষণ সফট হয়। আর যারা বয়স্ক মানুষ রয়েছে তাদের খেতেও কিন্তু কোনো সমস্যা হবে না। আর এইভাবেই গোল গোল করে পরোটাগুলো করে নিলাম। আর একদম সামান্য অল্প একটু তেলে আর কি করলাম। ব্রাশ করে নিলে ভালো হয়, তবে আমার একটা ব্রাশ ছিল সেটা না নিজের দোষেই নষ্ট হয়ে গেছে, তাই খুন্তির ওপরে ওইভাবে তেল দিয়ে আমি পরোটাগুলো এভাবে বেলে নিলাম। আর এবার বাড়ির সকলকে দিয়ে দিচ্ছি, শুধু আমি আর সোনা একটু পরে খাবো, কারণ এত সকাল সকাল খাওয়াটা ঠিক আমার ভালো লাগে না, তো ওই জন্যে একটু পরে খাবো। সকালবেলায় খাবার তো হয়ে গেছে, শুধু আমি আর সোনা খাইনি, বাদ বাকি দেখুন কতগুলো বাসন পড়েছে। আর রান্নাঘরে সিঙ্কের মধ্যে এঁটো বাসন ফেলে রাখা একটা নেগেটিভ এনার্জি সৃষ্টি করে, তাই জন্য আমি চেষ্টা করি সব সময় এঁঠো কাটা রান্নাঘরে বেশিক্ষণ ফেলে না রাখার। এখান থেকে নেগেটিভ এনার্জি সৃষ্টির ফলে আমাদের সংসারে বিভিন্ন রকমের অশান্তির সৃষ্টি হয়। আর রান্নাঘরে বাসন চট করে ধুয়ে নিয়ে এই দেখুন গ্যাসের ওভেনটা একটু ভালো করে মুছে নেবো। আমার একটা বাজে হ্যাবিটই বলুন আর ভালো অভ্যাসই বলুন, জানি না কোনটা আপনাদের কাছে মনে হয়, তবে এই দেখুন সকালবেলায় উঠে যখন জলখাবার করি বা কিছুই করি, রান্না করি, তার আগে গ্যাস ওভেনটা এভাবে সুন্দর করে একটু মুছে নিই। কারণ আমার কাছে মনে হয় গ্যাস ওভেন, রান্নার কাউন্টার টপ, বেসিন, রান্নাঘর এইগুলো যদি পরিষ্কার থাকে তাহলে দেখবেন রান্না করার এনার্জিটা অনেকটা বেড়ে যায়। আমাদের দৈনন্দিন জীবনে যদি এই ছোট ছোট অভ্যাসগুলো আমরা মেনে চলতে পারি তাহলে দেখবেন আমাদের সংসারে মা লক্ষ্মীর কৃপা দৃষ্টি সবসময় বজায় থাকবে। আমি সবসময় চেষ্টা করি আমার সংসারের মঙ্গল কামনায় এই কাজগুলো করা। আর এই ছোট ছোট অভ্যাসগুলোর কারণে আমার সংসারে যাতে উন্নতি হয় সেই চেষ্টাই করি। আর এরপরেই দেখুন রান্নাঘরে দেখবেন ছোটোখাটো কাজ করলেই না রান্নাঘরের ফ্লোরটা কিন্তু আগে নোংরা হয়, তাই আমি সকালবেলায় প্রত্যেক দিন এইভাবে একবার একটু জলের মধ্যে একটু সার্ফ দিয়ে এইভাবে রান্নাঘরটাকে মুছে নিই। এতে করে আমার রান্নাঘরের ফ্লোরটা অনেকটাই পরিষ্কার থাকে। সকালবেলায় আমার হাজব্যান্ড যাওয়ার সময় আর কি মাছটা কিনে দিয়েছিল, কিন্তু সেই মাছটা এখনও কেটে উঠতে পারিনি। ওই যে রান্নাঘরে বেসিনে নিচে দেখছেন ওখানেই রেখেছি, কারণ এত বিড়ালের অত্যাচার, যেখানেই রাখবো বিড়ালে নিয়ে চলে যাবে, তাই জন্য ওখানটাই রেখেছি। এই রান্নাঘরের কাজটা করার পরেই ওইগুলো করব, দুপুরে রান্নাবান্নার জোগাড় করব।
আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। ভিডিওটা যদি কোথাও ভালো লেগে যায় প্লিজ একটা লাইক করে দেবেন। আর এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান, চাইলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর গতকালকের এই জামা কাপড়গুলো সকালবেলায় উঠেই এভাবে দড়িতে দিয়ে দিই যাতে একটুখানি শুকিয়ে যায়। সেগুলোকেই এখন জায়গা মতো একটু এদিক ওদিক করে এটাকে ভালো করে শুকিয়ে নেবো। আর পরবর্তী কয়েকটা জামা কাপড় ছিল যেগুলোকে কেচে ধুয়ে এই জায়গায় মেললাম। তাহলে চলুন আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।